হ্যালো বাচ্চো, क्या হালচাল? তো আজ আমরা শুরু করব আরও একটা নতুন চ্যাপ্টার, কম্পনের প্রকৃতি। আর সেখানে আমরা প্রথম দিনে আজকে আমরা ওর বিভিন্ন টাইপের যে কম্পনগুলো হয়, অর্থাৎ মুক্ত কম্পন, পরবশ কম্পন, অর্থাৎ যেটা forced vibration বলা হয়, এবং ওখান থেকে রেজোনেন্সের কন্ডিশন আজকে আমরা শিখব। ওর আগে আমরা জাস্ট কিছু প্রাথমিক ডেফিনেশানগুলো শিখবো এবং ওর পর condition of resonance, মানে কী কী শর্তে রেজোনেন্স হতে পারে এবং তার সমস্ত গ্রাফিক্যাল রিপ্রেজেন্ট আমরা আজকে শিখবো। তো চলো শুরু করি। Yes, I am Sudipta Samanta and this is your প্যারাস YouTube channel Every Think. চলো শুরু করি। আচ্ছা, কম্পনের প্রকৃতি সম্পর্কে তিন ধরনের কম্পন বললাম। একটা হয় মুক্ত কম্পন। মুক্ত কম্পন কাকে বলে? অর্থাৎ কোনো কম্পনশীল বস্তুর ওপর প্রত্যানয়ক বলটি ছাড়া অন্যান্য সব বলের ক্রিয়া যদি নগণ্য হয় তাহলে তার কম্পনকে বলা হয় মুক্ত বা স্বাভাবিক কম্পন। মানে ধরো তুমি একটা ইনস্ট্রুমেন্টকে একবার বাইরে থেকে আঘাত করে ছেড়ে দিলে, তার ফলে সে অটোমেটিক যে ভাইব্রেশন করবে, তুমি যেখানে একটা গিটারের তার ভাবো, তুমি গিটারের তারকে একবার টেনে ছেড়ে দিলে তাহলে কি অনেকক্ষণ সে শব্দটা হয় তো, তখন সে ওই স্বাভাবিক কম্পনে কম্পিত হয়। যদি আমি ধরে নিই যে ওখানে বাইরে থেকে কোনো ড্যাম্পিং ফোর্স নেই, কোনো বাধা বল না থাকে, তাহলে ও যখন নিজে থেকে যে কম্পনে কম্পিত হয় সেটা হচ্ছে তার মুক্ত কম্পন। অবমন্দিত কম্পন, অবমন্দিত কম্পন অর্থাৎ যাকে বলা হয় damped vibration, সেটা কি? কোনো কম্পনশীল বস্তুর ওপর বিভিন্ন বাধাজনিত বল, যেগুলো বলা হয় রেজিস্টিভ ফোর্স, হ্যাঁ, ক্রিয়া করলে বস্তুটির কম্পন বিস্তার ধীরে ধীরে হ্রাস পেতে থাকে এবং কিছু সময় পর বস্তুটি তার সাম্যাবস্থানে এসে স্থির হয়। যেমন আমরা স্বাভাবিক দেখি, তুমি যে কোনো ইনস্ট্রুমেন্ট ভাবো না, তুমি সে ঢোল হোক কি গিটার হোক, যে কোনো ইনস্ট্রুমেন্ট, কিছুক্ষণ বাজানোর পর কি আস্তে আস্তে করে সাউন্ড কমতে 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 একটা সময় থেমে যায়। তার মানে কি পিকগুলো এরকম প্রথম দিকে বড় বড় থাকে, আস্তে আস্তে করে কমতে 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 একটা সময় মানে সাম্যাবস্থার সঙ্গে মিশে যায়। ঠিক আছে, এই দেখো নিচে থেকে ডায়াগ্রামগুলো আছে, উপরে যেটা আছে দেখো তার একটু কমেনি, মানে যেমন প্রথমে ছিল তেমনই চলছে। ওটা ছিল মুক্ত কম্পন, বাড়তি কোনো বাধা বাধা নেই। এই ডায়াগ্রামগুলো খুব গুরুত্বপূর্ণ। আর নিচেটা দেখো আছে অবমন্দিত কম্পন, মানে আস্তে আস্তে করে অ্যাম্পলিটিউড কমতে কমতে, মানে সাউন্ডের তীব্রতা কমতে কমতে একটা সময় থেমে যায়, যেটা বাস্তবে যে কোনো ইনস্ট্রুমেন্টেই দেখা যায়। তুমি ধরো একটা ঢোল বাজাচ্ছ, ঢাক ঢাক, একবার কাঠিতে বাটি দিলে তাহলে সে সারা বছর বাজবে ওটা? কি হয়, আস্তে আস্তে করে প্রথমটা জোরে সাউন্ড হয়, আস্তে আস্তে কমতে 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 একটা সময় থেমে যায়। একদম সেম এখানেও হয়। আচ্ছা, ওর পর যেটা কম্পন প্রকৃতি পড়তে হবে সেটা হচ্ছে forced vibration, যেটাকে বলা হয় পরবশ কম্পন বা প্রাণোদিত কম্পন।
দেখো এই নাম শুনে বোঝা যায় ডেফিনেশন কী হবে। পরবশ মানে পরের বশে আমি চলছি, আমার নিজের কোনো স্বাধীনতা নেই। কোনো কম্পনশীল বস্তুর ওপর বাহ্যিক কোনো পর্যাবৃত্ত বল ক্রিয়া করে, তবে বস্তুটি প্রথমে নিজস্ব কম্পাঙ্ক অনুসারেই কম্পন হতে চায়। মানে যখন তুমি প্রথমে এখন ইনস্ট্রুমেন্টকে একবার টানলে তখন নিজে থেকে কম্পন হতে চায়, কিন্তু তুমি কী করছো, ওর কথা না শুনে বাইরে থেকে বারবার বাজাচ্ছ টিং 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 টিং, তখন কিন্তু তোমার এই পর্যাবৃত্ত বলের জন্য কম্পিত হবে, ঠিক আছে, সেইটা। কিন্তু কিছু সময় পরে বস্তুটি তার উপর ক্রিয়াশীল পর্যাবৃত্ত বলের কম্পাঙ্কেই কম্পিত হয়। বস্তুর এই কম্পনকে বলা হয় পরবশ কম্পন, পরের বসে পরবশ, ঠিক আছে, যাকে বলা হয় forced vibration, জোর করে। আর তোমরা তো জানতে যে কম্পন সেই দুই ধরনের হয়, একটা হয় অনুদৈর্ঘ্য কম্পন, একটা হয় তির্যক কম্পন, ঠিক তো? তির্যক কম্পন কাকে বলে? কোনো কম্পনশীল বস্তুর কণাগুলি যদি বস্তুর দৈর্ঘ্যের সঙ্গে সমকোণে কম্পিত হয়, যেমন গিটারের তার, গিটারের তার যেই দিকে টানা হয়ে থাকে বাজালে তার সঙ্গে তো লম্বভাবে কম্পিত হয়, তারটা আছে এই দিক বরাবর, হুম, তুমি যখন বাজাও এই দিক বরাবর কম্পিত হয়, তার মানে দৈর্ঘ্যের সঙ্গে লম্বভাবে কম্পিত হয়। এই ধরনের কম্পনকে বলা হয় তির্যক কম্পন বা বলা হয় অনুপ্রস্থ, ঠিক আছে, ট্রান্সভার্স ভাইব্রেশন বলে আর কি ইংলিশে। আর লঞ্জিটিউডিনাল ভাইব্রেশন বা অনুদৈর্ঘ্য কাকে বলে? যদি কোনো কম্পনশীল বস্তুর কণাগুলি দৈর্ঘ্য বরাবর কম্পিত হয়, যেই দিক বরাবর দৈর্ঘ্য ওই দিক বরাবরই। উদাহরণ কী হবে, তুমি স্প্রিংয়ের কথা ভাবো, স্প্রিং, স্প্রিংটা দৈর্ঘ্য এই দিক বরাবর আছে, টেনে ছেড়ে দিলে ওই দিক বরাবরই কম্পিত হয়, বুঝেছো কি? তাহলে ওটা হবে অবশ্যই অনুদৈর্ঘ্য কম্পন। যেমন এর উদাহরণ আরও ভাবতে পারো, আমাদের যে শব্দ তরঙ্গ যায়, এই যে আমি বলছি তোমরা শুনতে পাচ্ছ, হ্যাঁ, শব্দ তরঙ্গ, শব্দ তরঙ্গ কিন্তু একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ। এই ডিফারেন্সগুলো পড়ে রাখবে যে স্বাভাবিক কম্পন আর পরবশ কম্পনের মধ্যে পার্থক্য কী। হুম, অনুনাদ বা রেজোনেন্স কাকে বলে? রেজোনেন্স একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তুমি একটা ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছ, তোমাকে জিজ্ঞেস করতে পারে যে কোন শর্তে তোমার ইনস্ট্রুমেন্ট থেকে সবথেকে বেশি সাউন্ড বেরাবে। কোনো বস্তুর ওপর প্রযুক্ত পর্যাবৃত্ত বলের কম্পাঙ্ক ওই বস্তুর স্বাভাবিক কম্পাঙ্কের সঙ্গে মিলে গেলে বস্তুটি অতি অল্প সময়ের মধ্যেই প্রবলভাবে কম্পিত হতে হতে থাকে। একে বলা হয়, এই ঘটনাকে বলা হয় অনুনাদ, রেজোনেন্স। মানে ব্যাপারটা কি, আমি একটা ভালো উদাহরণ দিয়ে বুঝতে পারবে, একদম ক্লিয়ার। ধরো একটা বাচ্চা, সে ঘরে থাকতো, ঘরে থাকতো সে কীরকম পড়াশোনা করতো না, ঘুম থেকে ধরো উঠতো আটটার সময়, কিন্তু পড়তো এখন রাত্রি দুটো তিনটা অবধি। এখন যদি এমনটা হয়, ধরো বাচ্চাটাকে হোস্টেলে রেখে আসা হলো, হোস্টেলে ওর হোস্টেলের নিয়ম এমন করছে যে সেখানে রাত্রি এগারোটার পর আর আলো জ্বালা যাবে না।
আবার সেখানে সকাল পাঁচটার সময় উঠতে হবে। তাহলে কি বাচ্চার নিয়মের সঙ্গে অনেকটা বৈসাদৃশ্য অমিল দেখা যাচ্ছে। ওখানে কিন্তু বাচ্চার অ্যাডজাস্ট করতেও সময় লাগবে, ওখানে গিয়ে বাচ্চার মানে গেন করতেও অনেকটা অসুবিধা হবে। যদি এমনটা হয় যেখানে গেছে সেখানে নিয়মটা অনিয়মের সঙ্গে মিলে যায়, মানে ওকে বলছে তুমি রাত্রিবেলা পড়ো, কোনো অসুবিধা নেই পড়ে যাও, দেরি করে ওঠো কোনো অসুবিধা নেই ঘুমিয়ে থাকো, ঠিক আছে। অর্থাৎ বাচ্চা যেভাবে পড়তে চায় সেভাবেই তাকে পরিবেশও দেওয়া হচ্ছে, তাহলে ওই সময় কিন্তু বাচ্চার গেন ভালো হবে। সেই কন্ডিশনটা হচ্ছে রেজোনেন্স, অর্থাৎ স্বাভাবিক কম্পাঙ্ক যদি পর্যাবৃত্ত কম্পাঙ্কের সঙ্গে মিলে যায়, মানে ও নিজের যে কম্পাঙ্ক বাইরের কম্পাঙ্ক যদি তার সঙ্গে যদি মিলে যায়, যদি ম্যাচ খেয়ে যায়, তাহলে কীভাবে লাউডভাবে সেখানে শব্দ তৈরি করতে থাকে, তারা প্রবলভাবে কম্পিত হয়, ঠিক আছে। ওই ওই ঘটনাকে বলা হয় রেজোনেন্স। যদি ম্যাচ খায় তাহলে রেজোনেন্স, আর যদি ম্যাচ না খায় তাহলে রেজোনেন্স হবে না, তাহলে সাউন্ড কমে যাবে। অবশ কম্পন, হ্যাঁ, যেটা বলা হয় forced vibration, তার রাশিমালা কীরকম কী হয় একটু দেখবো, আর ওখান থেকে রেজোনেন্সের কন্ডিশনে কীভাবে পৌঁছানো যায়। তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেবে এরকম যে রেজোনেন্সের শর্তগুলি লেখো। চলো হেডিং লাগাও। প্রথম ডিসকাস করব পরবশ কম্পনের গাণিতিক ব্যাখ্যা। পরবশ কম্পনের গাণিতিক ব্যাখ্যা। দেখো তোমাকে পরীক্ষার সময় এরকম গাণিতিক ব্যাখ্যা বলবে না, কিন্তু এগুলো জাস্ট জেনে রাখা যে আসলে কিভাবে এই রেজোনেন্সের কন্ডিশন পাওয়া যায় বা কিভাবে ড্যাম্প ভাইব্রেশনগুলো কাজ করে। M into d square x by dt square. আমরা সেই যখন সরল দোলগতির সমীকরণ পড়ছিলাম, অবকল সমীকরণ, সেখানে এই বিষয়টা ছিল d square x by dt square. হ্যাঁ, আমরা শুধু তার সঙ্গে এম গুণ করছি, তারপরে কি সেটা বল হয়ে গেছে, কিন্তু এটা তো এ বুঝাতো ত্বরণ, তাহলে এম ইন্টু এ মানে কি, নিউটন দা বলে গেছে এফ সমান হয় এম এ, তার মানে এটা এখন একটা বল বুঝাচ্ছে। হুম, ওই বলটা সমান হয় কিছুটা মাইনাসে লিখবো, মাইনাস মানে ওগুলো হচ্ছে বাধাদায়ী বল, বাধাদায়ী মানে ডেফিনেটলি মাইনাস করতে হবে, মাইনাস সামথিং বি এটা কনস্ট্যান্ট ইন্টু হবে ডিএক্স বাই ডিটি, আবার একটা মাইনাস এস ইন্টু এক্স, এগুলো গেল বাধাদায়ী বল। এবার আমি বাইরে থেকে যদি বলটা দিচ্ছি, কারণ আমার পরবশ মানে কি নিয়ম ছিল, বাইরের থেকে বল অবশ্যই প্রযুক্ত করতে হবে, কারণ আমি সেই বলটার প্রভাবেই কম্পিত হব। সেই বলটা F zero sine omega t, পাশাপাশি লিখে রাখবে এখানে যে এই যে F zero sine omega t যেটা হচ্ছে বল, এটা এফ, ওটা হচ্ছে বাইরে থেকে প্রযুক্ত বল, প্রযুক্ত বল। এই যে বিটা দেখতেছ, এটা হচ্ছে ড্যাম্পিং কনস্ট্যান্ট বলে, অবমন্দন ধ্রুবক। ড্যাম্পড মানে কোনো জিনিসে ড্যাম লেগে যাওয়া মানে কি বলে, ড্যাম লেগে গেছে মানে খারাপ, মানে আস্তে আস্তে করে জিনিসটা ক্ষতি হয়ে যাবে। এখানে ড্যাম লাগা মানে কি আস্তে আস্তে করে আর অ্যাম্পলিটিউড কমতে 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 একটা সময় মিশে যাবে। আর এসটা একটা যে কোনো ওই বাধাদায়ী বল, এসটা একটা ধ্রুবক।
এটা। আর এটা ছিল প্রযুক্ত বল, মাইনাসগুলোকে এদিকে চলে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে M into d square x by dt square plus B into dx by dt plus S x সমান আসবে F zero sine omega t. ওটাকে এক নম্বর সমীকরণ রাখো, তাহলে এক নম্বর সমীকরণকে সমাধান করলে পাই, এক নম্বর সমীকরণ সমাধান করে পাই একটা সরল রাশিমালা পাই সবসময়, এক্স এর মান, এক্স মান আসবে এ সাইন ওমেগা টি, দেওয়ার আসবে মাইনাস ফাই। এটা লিখে রাখো, এটা সেই বিস্তার হয় যেমন নিয়ম। তাহলে এখানে কার বিস্তার হবে? এখানে হচ্ছে তোমার ওই পরবশ কম্পনের বিস্তার হবে। এটা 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 হবে এখানে পরবশ কম্পনের বিস্তার। বিস্তার সম্পর্কে একটা রাশিমালা পাওয়া যায় এ সম্পর্কে, সেটা লিখে রাখো। এ সমান হবে F zero by M square omega zero square minus omega square plus omega square whole to the power half, মানে নিচে পুরোটা রুটে আছে, ঠিক আছে। এখানে ওমেগা জিরোটা কি আর ওমেগাটা কি? ওমেগার জিরোটা হচ্ছে ওই ইনস্ট্রুমেন্টের স্বাভাবিক কম্পন, যেটাকে বলে মুক্ত কম্পন, তার তার কম্পাঙ্ক, আর ওমেগাটা হচ্ছে পরবশ কম্পনের কম্পাঙ্ক। এখানে ওমেগা জিরোটা হচ্ছে বস্তুর মুক্ত কম্পাঙ্ক বা স্বাভাবিক কম্পাঙ্ক, আর ওমেগাটা হচ্ছে পরবশ কম্পনের কম্পাঙ্ক, বা বলতে পারো পর্যাবৃত্ত বলের কম্পাঙ্ক, পর্যাবৃত্ত বলের কম্পাঙ্ক। পরীক্ষাতে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টগুলো করতে বলে, তোমাকে যদি বলে যে পরবশ কম্পনের লেখচিত্র অঙ্কন করো, বিস্তারের সঙ্গে কিভাবে কম্পাঙ্ক চেঞ্জ হয়, এঁকে ফেলো ওটা ছোট্ট করে এই সাইডে দেখে দিই। এদিক বরাবর রাখো বিস্তার, এদিক বরাবর রাখো ধরো কম্পাঙ্ক, কম্পাঙ্ক বলতে কম্পাঙ্কের অনুপাত রাখবো আর কি, মানে ওমেগা বাই ওমেগা জিরো। একটা ব্যাপার লক্ষ্য করো, সারা রাস্তায় কিন্তু ওমেগা জিরোটা থাকবে ফিক্সড। তুমি একটা গিটারে তার বাজাচ্ছ, তার তারের নিজস্ব মুক্ত কম্পাঙ্ক কখনো চেঞ্জ হবে না। তুমি বাইরে থেকে যেমন বল চেঞ্জ করবে তেমন আলাদা আলাদা রকম ফ্রিকোয়েন্সি বেরাবে, ঠিক তো? তার মানে ওমেগা জিরোটা সবসময় স্থির, কিন্তু ওমেগাটা সবসময় চেঞ্জ হবে। তার মানে একটা সময় ধরো এখানে ধরো স্টার্ট হয়েছে, ওমেগাটা বাড়বে দিকে গেলে ওমেগা বাড়বে, মানে একটা সময় নিশ্চয়ই ওমেগা জিরোর সঙ্গে সমান হবে।
হুম, না ফাঁকা রাখবে, এরকম ব্যাপারগুলো হয়। তোমরা দেখো একটা ম্যাক্সিমাম পিক যেন পাওয়া গেছে, সে আবার এত বড় পিক যে তার মাথা খুঁজে পাওয়া যায়নি। ওই সময় কি হবে, আমি সেই রেজোনেন্সের কন্ডিশন যেটা ছিল, ওমেগার মানটা হবে ওমেগা জিরোর সঙ্গে সমান। অনুনাদের শর্ত কি বলছিলাম, যখন মুক্ত কম্পাঙ্ক পর্যাবৃত্ত বলের কম্পাঙ্কের সঙ্গে সমান হয়ে যায়, বলছিলাম যখন ম্যাচ খেয়ে যায় তখন হচ্ছে গ্রহণ মানে গেনটা বেশি হয়, যখন ম্যাচ খেয়ে যাবে সেই সময়টাই হবে এই বিস্তারটা ম্যাক্সিমাম। তার আবার এত বড় তার মাথা দেখা যায়নি, বুঝতে পারছো? একটা পাহাড় এত উঁচু, উপর দিকে দেখলে তার উপর দিকে তো দেখা যায় না, অর্ধেকটা দেখা যায়। তাহলে এখানে নিশ্চয়ই ওয়ান আসবে রেশিওটা, দুটো তো সমান হয়ে গেলে কেটে কেটে ওয়ান হয়ে যাবে। আর ওর আগে এইদিকে কোনোটা পয়েন্টে ধরো জিরো পয়েন্ট ফাইভ থাকবে, আর পেরিয়ে গিয়ে থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ। লিখে রাখো, এটা হচ্ছে পরবশ কম্পনের বিস্তারের লেখচিত্র, পরবশ কম্পনের বিস্তারের লেখচিত্র। এটা কি হচ্ছে দেখো, তাহলে ফ্রিকোয়েন্সি বাড়াতে বাড়াতে যাচ্ছ তুমি, ঠিক আছে? একটা সময় যখনই মুক্ত কম্পাঙ্কের সঙ্গে ম্যাচ খেয়ে যাচ্ছে সেই সময় হচ্ছে বিস্তার ম্যাক্সিমাম। এবার জাস্ট আমরা পড়বো যে আমরা রেজোনেন্স পড়ছিলাম, সেই রেজোনেন্সের শর্ত কি হবে। এইবার ডিসকাস করব অনুনাদের শর্ত, অনুনাদের মানে রেজোনেন্সের শর্ত। অনুনাদ মানে কি বলছিলাম, যেই সময় বিস্তারটা হবে সর্বোচ্চ, এই তো। আমি দেখো আগে যে সেই এ এর মানটা যে বের করছিলাম বিস্তার, সে রাশিমালাটা কি ছিল বলতো, এফ জিরো বাই নিচে ছিল M square into omega zero square minus omega square plus into whole to the power half ছিল এইটা। অনুনাদের শর্তে বলা ছিল যখন ওমেগাটা সমান হবে ওমেগা জিরোর সঙ্গে, তবে তো সমান হলে তো হবে ম্যাচিং খেলে, যখন ওমেগা সমান হবে ওমেগা জিরো। এখানে দেখো যদি ওমেগা ওমেগা জিরো সমান হয়েছে তাহলে কি হবে, এটা তো বিয়োগ হয়ে জিরো হয়ে যাবে, তাহলে পড়ে থাকবে শুধু সেইটা। তাহলে এটাই হচ্ছে সর্বোচ্চ বিস্তার পসিবল, এবং যেটা কখন দেখা যায়, অনুনাদের সময়। তাহলে এইটাই হচ্ছে condition of resonance. কি লিখবে তাহলে, যখন বাইরে থেকে প্রযুক্ত পর্যাবৃত্ত বলের কম্পাঙ্ক আর বস্তুর মুক্ত কম্পাঙ্ক যদি সমান হয়ে যায়, শর্ত ওটাই। তাহলে শর্ত কি, ওমেগা সমান হতে হবে ওমেগা জিরো, এবং তখন এর মান হয় এইটা, ঠিক আছে। এটা হচ্ছে লিখে রাখো, এটা হচ্ছে অনুনাদি বা অনুনাদের সময় বিস্তার আর কি, সর্বোচ্চ বিস্তার ওইটা। এই ঘটনাকেই অনুনাদ বলে, এই ঘটনাকে অনুনাদ বলে।
এরও একটা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে পারো, মানে সেখানে আমি দেখাবো এটাই যে এই ড্যাম্পিং কনস্ট্যান্ট যেটা বি ছিল, বির মান কখন কেমন হলে তখন বিস্তার কেমন হবে, তুমি নিজে দেখতে পাচ্ছ। নিচে বির মান বেড়ে যাওয়া মানে উপরে এ কমে যাবে, হুম নিচে আছে মানে নিচে বেড়ে যাওয়া মানে উপরে কমে যাবে। তার মানে যেখানে যত বেশি ড্যাম্পিং থাকবে, ড্যাম্পিং ফোর্স, সেখানে বিস্তার কম হবে, স্বাভাবিক ব্যাপার। তুমি এটা নিজে বাড়িতে যে দেখতে পারো। তুমি হচ্ছে একটা গিটারের তারে যদি একদিকে হাত দিয়ে রেখে বাজাও তাহলে দেখবে কম কম সাউন্ড হয়, ঠিক তো? ছেড়ে দিয়ে বাজাও জোরে জোরে আরও সাউন্ড হবে। তার মানে তুমি যে বাইরে থেকে যে বাধা দেয় বলটা দিয়ে রাখছো, ঠিক আছে, যত বেশি দিবে তত বির মান বাড়বে, মানে এর মান কমে যাবে। এর একটু গ্রাফিক্যাল তাহলে রিপ্রেজেন্টটা করে নিলো যে কখন কীরকম ড্যাম্পিং হবে। এরও সেম গ্রাফ হবে, এদিকে রাখবো বিস্তার, এদিকে রাখবো কম্পাঙ্ক। বিভিন্ন ড্যাম্পিংয়ের জন্য গ্রাফ করব, এরকম গ্রাফগুলো হবে। দেখো এই গ্রাফটা রিপ্রেজেন্ট করতেছে আমাকে, তুমি যে কোনো ড্যাম্পিং নিয়েই কাজ করো, একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সিতে কিন্তু দেখো প্রত্যেকের পিক আছে, দেখছো কি? এর পিক বেশি মানে কি, এর নিশ্চয়ই হচ্ছে বাধাদায়ী মানে বলটা কম আছে, হুম এ হচ্ছে কম মন্দন বলে রাখতে পারো, মানে এর বীরমানটা কম আর কি, এর বীরমান সব থেকে কম, বাধাদায়ী বল যেটা, এর বীরমান হচ্ছে মাঝারি, আর এর বীরমান হচ্ছে বেশি। বিভিন্ন ড্যাম্পিংয়ের গ্রাফ আছে, কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটারই এই পিকটা একটা ফ্রিকোয়েন্সিতেই পড়ছে, সেটা কোথায়? যখন হবে ওমেগাটা ওমেগা জিরোর সঙ্গে সমান, অর্থাৎ রেজোনেন্সের সময়। ওইটার আগে ওইটার আগে ওমেগা জিরোটা বড় হবে ফ্রম ওমেগা, ওইটার পরে ওমেগা জিরোটা ছোট হবে ফ্রম ওমেগা। আমি বলছিলাম না এদিক থেকে আস্তে আস্তে ওমেগা বাড়াচ্ছি, তার প্রথম দিকে ওমেগা জিরো তো সব সব জায়গায় সমান, প্রথম দিকে ওমেগা জিরো বড় ছিল, আস্তে আস্তে করে একটা সময় ওমেগা জিরো ওমেগা জিরো সমান হচ্ছে, সমান হলেই তখন ম্যাক্সিমাম, তারপরে আবার যখন ওমেগা বেড়ে যাচ্ছে আবার কমে যাবে। লিখে রাখো, এটা হচ্ছে অনুনাদী লেখচিত্র, অনুনাদী লেখচিত্র। হ্যাঁ।